আসসালামু আলাইকুম গেদা গেদিরা, বেকমালা ভালোই আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে তোমাকে মেলা ফাইন একটা রান্দা হিকামু, বুঝছো? এই রান্দাটা আমরা ঘরে বেকমালাই রান্ধি, কিন্তু আমি কি করে রান্ধি এটা তোমরা জানো না, সেইটাই তোমাকে দেখামু। অনেক গেদা গেদিরাই কয়, এ বউ তোর রান্দা না অনেক ফাইন হয়, তো রান্দা দেখতে মেলা ভালো লাগে, হ্যাঁ করে জন্য আজকের ভিডিও। এই যে আমি এখন ভিডিও শুরু করলাম, বুঝছো, যে কেভাবে আমি রান্ধি, সেই রান্দাটাই তোমাকে দেখামু। দেখো, রান্দার আগে আমাদের মেলা কাম আছে। কামগুলো হইলো ব্যাগ গোছায় নেওয়া নিবো। ব্যাগ কিছু যদি আমরা হিজিল হয়ে নেই, মানে গোছায় নেই, তাইলে সে রান্দার সুবিধা হয়। এই দেখো, আমি মুরগি দিয়ে বিরিয়ানি রানবো। কি রানবো তা কিন্তু তোমাকে কই নেই, এখন কইলাম মুরগি দিয়া, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রানবো। আর এই বিরিয়ানি রানতে তো মেলা কিছু লাগে। দেখো, আমি এখানে কত কিছু রেডি হয়ে নিছি। এই রেডি হয়ে নেবে নিয়ে কিন্তু আমার প্রায় আধা ঘন্টার বেশি টাইম গেছে। কাইটে বাইটে গোছাইয়া যা যা লাগবো ব্যাগটা গোছাইয়া নিছি, তার বাদে আমি রান্না করবো। দেখছো, তোমাকে কইলাম আমি আল্লাহ আল্লাহ করে দেখাইতেছি এখানে কি কি লাগবো। আর যখন দিমু তখন তোমাকে কমানি যে কি কি দিয়ে এই রেসিপিটা করলাম, বুঝছো? তো তোমরা আমার হাতে থাকো আর আমার ফুল ভিডিও দেখবে। আমি আবারও কইলাম, কারণ আমার গেদা গেদিরা কি হরে, আল্লাহানিক ভিডিও দেয় হেরে কমেন্ট হরে জায়গা। আরে গেদা গেদি, তোরা ফুলা ভিডিও দেখ, এত তোরও ভালো আমারও ভালো। তো আসো আমরা ফুল ভিডিও ব্যাকমালাটা দেখমু, তা বাদে কমেন্ট হরমু। তো এখন শুরু করতেছি কিন্তু রান্দা। এতক্ষণ কিন্তু এমনি আউল ফাউল কথা কইলাম। এখন হইলো এই দেখো, মুরগির গোস্ত আমি নুন দিয়া, হলুদ দিয়া আর হইলো গা মরিচের গুঁড়া দিয়া, থুক্কু ভুল হইলো, হলুদ দেই নাই, লবণ দিছি, মরিচের গুঁড়া দিছি, দিয়া লেবুর রস দিয়ে ভালো করে মেহা থুছিলাম, মানে মাহা থুছিলাম। তার বাদে এই যে তেল দিছি, দিয়ে এর মধ্যে ভেজে নিম। ভাজাটা কিন্তু ভালো করে ভাজতে হইব, যেন এই গোস্তর ভিতর পর্যন্ত হেদ্দ হয়। এই দেখো আমি ভেজে নিয়েছি, বুঝছো? তোমরা চাইলে করলে হেনে আল্লাহ কালারও দিবার পারতে, তাও কিন্তু ভালো হইতো। আমি কিন্তু কালার কুলার দিই না, এমনি সাদা মাথা খাই। এটা যেমন স্বাস্থ্যের জন্য অনেক ভালো, বুঝছো? তো মুরগির গোস্ত তো ভাজা হয়ে গেছে, এখন একটা আলু ভেজে নিলাম। আমার গেদি গেদার আবার মেলা আলু পছন্দ, আলু না দিলে কবো মা আলু দাও নাই, সেজন্য আলু দিছি। তাহলে ভাজা ভুজা হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজ দিছিলাম, দিয়ে ভেজে নিছি, কয়েকটা কাঁচামরিচ দিলাম। আমি আবার জাল পাগল মানুষ, বুঝছো? জাল বেশি না হলে আমার কাছে খেবার নিগান হলে ভালো লাগে না। তো যে মরিচ দেওয়া বাদে আল্লাহ নেড়ে চেড়ে দিছি। তার বাদে দেখো এখানে পেঁয়াজ বাটা দিছি প্রায় হাফ কাপ, মানে হাফ মগ। তার বাদে হলো আদা রসুন বাটা দিছি 2 টেবিল চামচ করে। আর ধরেন হুংনা মশলা ব্যাগটা জড় হয়ে নিছি। এনে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, গরম মশলা, ভাজা জিরার গুঁড়া, নুনও দিছি, দিয়া ভালো করে কষায় নিছি। তারপরে দেখো ওই যে শানের প্যাকেটের মশলা দেখাইলাম না, সেই প্যাকেটের মশলা থেকে অর্ধেক মশলা এখানে দিলাম, আর অর্ধেক থুয়ে দিছি, ওই যে যখন পোলাও রানবো তার মধ্যে দিব। তো এখন আবার আল্লাহ পানি দিলাম, পানি দিয়ে যে ভরে নাড়াচাড়া হয়ে নিম। হনো, মশলা কিন্তু ভালো করে কষায় নিবে। মশলা যদি কষানো ভালো না হয় তাহলে কুল খাইতে ভালো লাগবে না, সেই জন্য ভালো করে কষায় নেওয়া লাগবো। এই দেখো আমি কে ভরে কষাইতেছি, আল্লাহ পানি দিতেছি, আল্লাহ করে কষাইতেছি। এবারে দুইবার তিনবার পানি দিয়ে কষায় নিছি, বুঝছো? আর এই যে কষানো যখন হয়ে যাবো তখন এই যে মুরগির গোস্তগুলো দিয়ে দিলাম। মুরগি গোস্ত দিয়ে ওই যে এবারে উল্টায়া পাল্টায়া নাড়াচাড়া হয়ে নেওয়া লাগবো, বুঝছো? আর মাংসর ভিতরে যদি কাঁচা থাকে, <laughs> আমি আসলে শহর বাংলা গ্রাম সব মিলিয়া ফেলাই, মানে গোস্ত যদি ভালো করে কষানো না হয়, তাহলে কিন্তু ভিতরে যে কামড় দিলে রক্ত বাইরিব, সেই জন্য ভালো হইরা কিন্তু কষায় নিবা। কষায় নেওয়া বাদে যে আলু দিলাম, আলুগুলো তেলখানি ভেজে নিছিলাম, আলুগুলো দিয়ে দিছি, দিয়ে যে ভরে নাড়াচাড়া হয়ে নিবা। তার বাদে দেখো এখানে না কাজু বাদাম, কাঠবাদাম, দুই ধরনের বাদাম নিয়েছিলাম, নিয়ে এটা ব্লেন্ডার হয়ে নিছি, বুঝছো? তোমরা চাইলে পাটা বেটেও দিবার পারবা। এখানে কিন্তু আমি প্রায় হাফ কাপের মতো আমি ইয়া দিছি, এই যে সস। আর এই সস তো আমি ঘরে বানাই, তোমরা তো জানোই যে সস আমি ঘরে বানায় খাই। আমার গেদা গেদি কুল বাইরের জিনিস আমি খিলাই না, আমি ব্যাগটাও ঘরে বানায় খিলাই। তো এই যে সস দেওয়া বাদে ভালো করে নেড়ে চেড়ে নিছি, নিয়ে এই যে এখানে কিন্তু আলু বোখারা দিয়ে দিলাম। এলা আলু বোখারা দিও, বিরিয়ানিতে আলু বোখারা দিলে কুল খাইবার নেই, নইলে মেলা স্বাদ লাগে। আমি তো আলু বোখারা বেচা বেচা খাই, বুঝছো? তার বাদে এই দেখো গুঁড়া দুধ, এখানে কিন্তু আমি প্রায় 1/4 কাপের মতো গুঁড়া দুধ নিছিলাম, মানে 4 টেবিল চামচের মতো গুঁড়া দুধ নিয়ে আমি 1 কাপ উষুম উষুম গরম পানি দিয়ে গুলিয়ে হেডে এনে দিয়ে দিছি, বুঝছো? আর এইটা দিবা, গুঁড়া দুধ দিলে কিন্তু খাইতে বেশি স্বাদ লাগে। গরুর দুধ দিলেও ভালো লাগে, তবে গুঁড়া দুধে আমার কাছে মনে হয় বেশি স্বাদ লাগে। তো দিয়ে এই যে কষায় নিতেছি, মোরা এক চুলায় কষাইতেছি, আর এক চুলায় তো পোলাওটা রান্না অনেক। তো এই যে এর মধ্যে আমি পেঁয়াজ ভেজে নিছিলাম, সেই তেলের মধ্যে আল্লাহানি হুংনা মশলা দিছি, পেঁয়াজ দিলাম, কিশমিশ দিলাম। হনো, আমি কিন্তু বিরিয়ানিত কিশমিশ দিই, এটা কিন্তু ব্যাগ মালাই দেয় না, আমি দিই। আমার কাছে না কিশমিশ দিলে ভালো লাগে। তার বাদে এই যে এখানে চাল ধুয়ে নিছিলাম, সেই চাল দিয়ে দিলাম। এখানে হলো 3 পা চাল নিছিলাম, বুঝছো? 3 পা চাল নিলে আমাকে চারজনের দুই বেলা খাওয়া হয়, তো 3 পা চাল নিছিলাম। আর এই যে এখানে কিন্তু ইয়া দিছি, আমি 1 টেবিল চামচ বইরা রসুন, ইয়া আদা বাটা দিছি, স্বাদ মতো লবণ দিলাম। আর ওই যে বিরিয়ানির প্যাকেটের মশলা যেটুক থুয়ে দিছিলাম, সেটুকু এখন দিয়ে দিলাম। দিয়ে এই যে ভালো করে কষাই নিম, বুঝছো? চাল যদি ভালো করে কষানো হয় তাহলে পোলাও ঝরঝর হইব। আর আমার চালটা কিন্তু নতুন ধানের চাল, বুঝছো? আমাদের ঘরে তৈরি নতুন ধানের চাল, সেই জন্য কিন্তু এটা খুব ঝরঝর হইব তা কোয়া যাব না, কারণ যেহেতু নতুন চাল এলা এলা আটা আটা হইব, সেই জন্য খুব সাবধানে এটা রান্দা লাগবে, বুঝছো? আর পানিও কিন্তু কম দেওয়া লাগবে, কারণ নতুন চালে পানি কম লাগে, বুঝছো? আমি তো গ্রামের বড় হচ্ছি, সেই জন্য আমি কিন্তু জানি নতুন চালে পানি কম দেওয়া লাগে। আর এই দেখো মাংসতে মোরা হয়েই যাইতেছে, এই দেখো কষায় নিলাম। আর এই যে আমি আমার তোমার দুলাভাই আবার তো ইয়া খাইবো না, মুরগি গোস্ত খাইবো না, সেই জন্য হ্যাঁ কিন্তু ডিম দিছি দুইটা, বুঝছো? কারণ আমরা খামো কি দেখাইবো, সেই জন্য অনেকে দুইটা ডিম দিছি। আর ও তো ওই যে মুরগি গোস্ত খায় না, সেই জন্য আমি আলাদা করে দুইটা ডিম দিই। তোমরা আবার কেউ কিছু মনে হইরো না যে বউ তুমি এর মধ্যে আবার ডিম দিলা কে। আর এই দেখো এখানে কিন্তু আমরা ঘি দিয়েছি, আর কিন্তু আল্লাহ দিলাম হলো গা ওই যে কেওড়া জল, কয়েকটা কাঁচামরিচ যদি দিয়ে আল্লাহ দিয়ে থুম, দিয়ে থুইয়া তার বাদে যখন চালটা এই যে 80% হেদ্দ হইব, তখন আমি ওই যে মাংস রান্না করছি যে দেখো এর মধ্যে দিয়ে দিম। এনে কিন্তু একটু মাখা মাখা হয়েছে, বুঝছো? এলাহানি চিনি দিলাম, কারণ বিরিয়ানি এলা মিষ্টি মিষ্টি না হলে কি ভালো হয় কও? তো আমি এখানে 1.5 টেবিল চামচের মতো চিনি দিছি, বুঝছো? চিনি দিয়ে তার মধ্যে নাড়াচাড়া করে দিছি। আর এই দেখো আমার পোলাও কিন্তু রান্দা হয়ে গেছে, এই দেখো আল্লাহ আল্লাহ কিন্তু শক্ত আছে, বুঝছো? মানে 80% হেদ্দ হয়েছে, 20% বাকি আছে। এই 20% করলে এই যে এর মধ্যে দিতেছি না, এর মধ্যে হেদ্দ হইব, আর আস্তে আস্তে হইব, বুঝছো? তো এই দেখো গরম গরম আমি এর মধ্যে দিয়ে দিই। এটা অনেকভাবেই রান্না করা যায়, বুঝছো? আমি কিভাবে রানলাম সেটাই কিন্তু তোমাকে দেখাইলাম। আমার ভিডিওটা যদি তোমার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইবে আমার ভিডিওটা কিভাবে হয়েছে। আর ভিডিওটা যদি ভালো হয় তাহলে আমার সার্থকতা, কারণ আমি তোমাকে নিয়ে ভিডিও বানাচ্ছি, আমি কিভাবে রান্ধি সেটা তোমরা দেখলে, এইটাই। তো তোমরা কমেন্ট হয়ে কইও কিভাবে হয়েছে। আর এই দেখো আমি শেষে একবারে শেষের দিকে দেখো আমি যে ঘি দিয়ে দিতেছি। ঘি কিন্তু খুবই জরুরি বিরিয়ানিতে দেওয়া, বুঝছো? সুন্দর গেরান আসবো সেই জন্য। আর ওই পেঁয়াজ বেরেস্তা আমি করে নিছিলাম, হেনতে অর্ধেক পেঁয়াজ বেরেস্তা থুয়ে দিছিলাম, হেটা এখানে দিয়ে দিলাম। দুইটা কাঁচামরিচ দিছি, কাঁচামরিচ দুইটা দিছি, ওলকা দেখতে সুন্দর লাগবে সেই জন্য, বুঝছো? আর এই যে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, আবার প্লেটে ঢেলে নিতেছি। এটা গরম গরম তো, এই জন্য কিন্তু এলা মনে হইতেছে জর্জরা হয় নাই, কিন্তু জর্জরাও ছিল। নতুন ধানের চাইল হিসাবে ভালোই জর্জরাও ছিল। আর এই প্লেটে তুলে নিতেছি, দেখে তো আমার এখনই খেবার মনে হইতেছে, কিন্তু এটা তো মেলা দিন আগের ভিডিও, বোঝো নাই, আজকে এডিট করে আজকে ছাড়তেছি। তা দেখো কি সুন্দর দেখা যাইতেছে। আর আমার গেদা গেদি চারটে ফিটটা খাইছে, আগের কাছে বলে এত ভালো লাগছে, বুঝছো? তো ভিডিওটা তোমার কাছে ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট হয়ে কইবে, আবারও কইলাম, কারণ কমেন্ট হয়ে তোমরা কইলে এটা আমার কাছে ভালো লাগে। তাহলে আজকের মতো বিদায় নেই, তোমরা আমার মতো রেন্দা দেহো আর কে বয় আমাকে কইও। তো বিদায় নেই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।